আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় এক ঐতিহাসিক রায় দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐতিহাসিক রায় দিয়েছে। তিনি যে রায়টি দিয়েছে সেই রায়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তিনি বলেছেন, সরকারি কর্মকর্তা জনগণের শাসক নন, তারা হচ্ছে জনগণের সেবক। এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরের মতো আপনাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে যারা মোবাইল ফোনের মাধ্যমে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে পরামর্শ নিতে চান তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। পর্যায় করে আপনাদের উত্তর দিব এবং আপনাদের সাথে কথা হবে। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। অযৌক্তিকভাবে নামজারির আবেদন রিজেক্ট করলে এসিল্যান্ডের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, স্পষ্ট করে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। এবং তিনি একটি রায় ঘোষণা করেছেন। সেই রায়টিতে স্পষ্ট বলেছেন যে সরকারি কর্মকর্তা যারা আছেন তারা জনগণের শাসক নন, তারা জনগণের সেবক। এই সিদ্ধান্তকে দেশের ভূমি ব্যবস্থাপনায় এক নতুন যুগের সূচনা হিসেবে দেখছে দেশের সাধারণ জনগণ এবং বুদ্ধিজীবী জ্ঞানী ব্যক্তিরা। যদি এটি কার্যকরী হয় তাহলে অবশ্যই অবশ্যই একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে মনে করি। এখানে যে রায়টি ঘোষণা করা হয়েছে, আমরা জানি যে আমাদের এই ভূমি ব্যবস্থাপনায় একখণ্ড জমি যখন হস্তান্তরিত হয় এই ট্রান্সফার দলিল, তখন এই ট্রান্সফার দলিলের জন্য আমাদের নামজারি, নামপত্তন, খাজনা খারিজ, মিউটেশন যেটাই বলি এটা করতে হয়। কারণ এই জন্য করতে হয় যে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তিটি নিজের নামে, অর্থাৎ যেই ব্যক্তি মালিকানা পেয়েছে হস্তান্তরিত দলিলের মাধ্যমে সেই ব্যক্তির নামে নিয়ে আসতে হয়। এই যে সেই ব্যক্তির নামে যে সম্পত্তি হস্তান্তর করা হয়, এই যে একটি মাধ্যম, এই মাধ্যমটি যখন ভূমি অফিস সম্পূর্ণভাবে সম্পন্ন করে তখন একটি খতিয়ান ওপেন হয় এবং সেই খতিয়ানটি সরাসরি ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা থাকে। এই নামজারি করার জন্য দেশের সাধারণ জনগণ অনেক বিপাকে পড়ে থাকে, হয়রানির শিকার হয়।
সময় ক্ষেপণ হয়, অর্থ নষ্ট হয়, এই সকল যাতে না হয় এবং সরকার যাতে রাজস্ব থেকে বঞ্চিত না হয় সেজন্য বারবার বিভিন্ন ধরনের পরিপত্র, প্রজ্ঞাপন জারি করে এই ভূমি অফিসের কর্মকর্তাদেরকে সংশোধনে আনার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই ব্যাপারেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই রায় ঘোষণা করা হয়েছে এবং এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই সিদ্ধান্তকে দেশের ভূমি ব্যবস্থাপনা একটি নতুন যুগের সূচনা করেছে এবং এসিল্যান্ডরা যদি এই বিষয়টি যদি না মানে এবং তার অধীনস্থ কর্মকর্তা যারা আছে, কর্মচারীরা যারা আছে, তারা যদি এই সমস্ত বিষয় গুরুত্বের সাথে না দেখে তাহলে তাদের বিরুদ্ধেও আইনগত দিক থেকে ব্যবস্থা নেওয়া হবে, এমনটি কিন্তু বলা হয়েছে। আমরা চলে যাব যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশটি আমরা একটু ভালো করে পড়ে নেই। এখানে বলা হয়েছে যে বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় এক ঐতিহাসিক রায় দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন নির্দেশনা অনুযায়ী এখন থেকে কোনো ভূমি মালিকদের নামজারির আবেদন বাতিল বা খারিজ করা যাবে না। ছোটখাটো ভুল বা নথিপত্রের ঘাটতি থাকলে আবেদন অবশ্যই গ্রহণ করতে হবে এবং আবেদনকারীকে নির্দিষ্ট সময় দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সংশোধনের সুযোগ দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি এই প্রক্রিয়ার উপরে হস্তক্ষেপ করেছে। তিনি স্পষ্ট করে বলেছেন, কোনো বৈধ ভূমির মালিককে নামজারি থেকে বঞ্চিত করা যাবে না। সরকারি কর্মকর্তা জনগণের শাসক নয়, তারা হচ্ছে সেবক, সেবক হিসেবে তারা কাজ করবেন, এমন নির্দেশনাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। নামজারি সংক্রান্ত অভিযোগ ও হয়রানি প্রতিরোধে সরকার হটলাইন 16122 চালু করেছে, অর্থাৎ হটলাইন নাম্বারটা হচ্ছে 16122 চালু রেখেছে, যা আরও হালনাগাদ করা হয়েছে। ভূমি মালিকরা এই নাম্বারে ফোন করে সরাসরি অভিযোগ জানাতে পারবেন। অভিযোগের সত্যতা প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারের পক্ষে জানানো হয়েছে, মানে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি কোনো এসিল্যান্ড কর্মকর্তা অযৌক্তিকভাবে নামজারি আবেদন রিজেক্ট করেন তবে তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তকে দেশের ভূমি ব্যবস্থাপনায় এক নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে, যা সাধারণ ভূমি মালিকদের হয়রানি কমাবে, প্রশাসনিক জটিলতা দূর হবে। এত সুন্দর একটি সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করলাম, যদি সেটি সত্যিকার অর্থে কার্যকারী হয় এবং এই ভূমি অফিসে যে সকল কর্মকর্তারা সামান্য একটি ফুলস্টপের কারণে, সামান্য একটি রয়ের পুটলি পড়ে নাই, হয়তো নামের বানানের একটু ভুল হয়েছে, সেজন্য আদালতমুখী করে দেন, সেই সকল কর্মকর্তা, সেই সকল কর্মচারীরা অবশ্য অবশ্যই কিন্তু বিপাকে পড়ে যাবে যদি এই প্রজ্ঞাপন, পরিপত্র এবং এই চিঠি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আইনগত দিক থেকে যদি কার্যকারী হয়।
এবং ভূমি অফিসের যে সকল কর্মকর্তারা আছেন তারা যদি এই নামজারির যে খতিয়ান সেটি যদি সঠিকভাবে করে দেন। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে নামজারির আবেদন যে ভূমির মালিক করবেন তার সেই নামজারির আবেদনটি নামঞ্জুর করা যাবে না, এই ব্যাপারে কিন্তু স্পষ্ট পরিপত্র আছে। এবং সেখানেও কিন্তু বলা হয়েছে যে নামজারির আবেদন করলে সাথে সাথে খারিজ করা যাবে না, বাতিল করা যাবে না, স্টপ করা যাবে এবং সময় দিতে হবে। যিনি আবেদন করেছেন তিনি যদি ভুলবশত কোনো ডকুমেন্টস সেখানে সংযুক্ত করতে না পারেন তাকে সময় দিতে হবে এবং যেই ডকুমেন্টসের জন্য তার এই নামজারিটি স্থগিত করা হলো, পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রয়োজনে যেই ডকুমেন্টসগুলি পূর্বের মালিকের ভূমি অফিসে খতিয়ানভুক্ত করা হয়েছে সেইখান থেকে তল্লাশি দিয়ে বের করে হলেও নামজারি সম্পূর্ণ করতে হবে। এই নামজারি খতিয়ানটি একজন ভূমি মালিকের না যতটুক উপকার হয় তার থেকে শত শত গুণ বেশি উপকৃত হয় হচ্ছে সরকার। এজন্যই এই কথাটি বলবো, একখণ্ড জমির মালিকানা সঠিক যে প্রমাণপত্র, শক্ত যে প্রমাণপত্র সেটি হচ্ছে দলিল এবং রেকর্ড খতিয়ান ধারাবাহিকভাবে যদি মালিকানার চেইন ঠিক থাকে। কিন্তু যদি নামজারি না থাকে তাহলে কিন্তু একজন ভূমি মালিকের তেমন সমস্যা হয় না, কারণ তিনি জমি দখলে আছে, তার দলিল আছে, তার রেকর্ড খতিয়ানে সকল জায়গায় নাম আছে, শুধু নামজারি করে তিনি তার সম্পত্তি তার নামে ট্রান্সফার করে নাই ভূমি অফিস থেকে, সেজন্য কিন্তু তার জমি ছেড়ে দিতে হবে না, জমি বাজেয়াপ্তও হবে না, খাজনাটি বন্ধ হয়ে যাবে। এই যে খাজনাটি বন্ধ হয়ে যাবে, এই খাজনাটি কিন্তু একজন জমির মালিক দিচ্ছে, প্রদান করতেছে। এই প্রদানকৃত খাজনা সরকারের রাজস্ব, ভূমি উন্নয়ন কর, এটি সরকারি খাতে জমা হচ্ছে। তো সরকার বঞ্চিত হচ্ছে নামজারিটি যদি না করা হয়। আর এই ভূমি অফিসে যে সকল কর্মকর্তারা সামান্য ভুলের জন্য এই নামজারিটি করে দিচ্ছে না, সেজন্যই কিন্তু আজকের এই রায় ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমি সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যে তিনি যদি এই বিষয়টি বাস্তবায়ন করতে পারেন, অবশ্যই অবশ্যই একজন সাধারণ জনগণ তিনি হয়রানির শিকার হবে না, প্রশাসনিক যে ব্যবস্থা সেটি আরও কঠিন হবে, প্রশাসনের যে সিস্টেম সেটি লঙ্ঘিত হবে না এবং প্রশাসনিক ব্যবস্থায় একজন ভূমির মালিক খুব সহজেই এই সম্পত্তি ফিরে পাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।